আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ তো চলে আসলো, ঈদের শুভেচ্ছা বার্তা তৈরি করতে হবে না। স্ক্রিনে আপনারা যে প্রিমিয়াম পোস্টার ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। শুধু প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি আর আমার ডিজাইন করা এই PLP ফাইলটি। তো এই PLP ফাইলের ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। প্রয়োজন পড়বে না কোনো পাসওয়ার্ডের। আপনাদের সুবিধার্থে আমি পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড লিঙ্কও আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এই PLP file ব্যবহার করে পিক্সেল ল্যাব দিয়ে কিভাবে এই পোস্টারটি ডিজাইন করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রথমে দুটি কাজ করতে হবে। একটি হচ্ছে আমার ডিসক্রিপশনে দেওয়া PLP ফাইলটি আপনাদের ডাউনলোড করে নিতে হবে, আর হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, অথবা আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। তো আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপে আসার পর উপরে দেখবেন থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার নিচে দেখুন ওপেন.plp ফাইল নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে উপরে .plp নামে যে অপশনটা দেখছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমার যে PLP ফাইলটা আপনারা ডাউনলোড করছেন সেই ফাইলটা কোন ফাইলে ডাউনলোড হয়ে আছে সেই ফাইলটাতে চলে যাবেন। তো ধরেন আমার এখানে এই ফাইলটা আমার ডাউনলোড হয়ে আছে, যে এরকম একটা PLP file আপনাদের ডাউনলোড হবে আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে। তো সেই ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে দেখবেন open only, open and add, আপনারা দুটোই এখান থেকে ক্লিক করতে পারেন। তো ক্লিক করার পর আপনাদের এখানে PLP ফাইলটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ক্লিক করে সেটা ওপেন করে নেবেন। তো PLP ফাইলটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস দেখাবে। তো আপনারা এখানে যে ডাক্তার জাকির নায়েকের ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা চেঞ্জ করে আপনাদের ছবি দিতে হবে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, এই প্লাস আইকন যে দেখছেন লেফট সাইডে উপরে, এই প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আপনার একটা ছবি সিলেক্ট করে নেবেন, যে ছবিটা আপনি এই পোস্টার ডিজাইনে দিতে যাচ্ছেন। তো আমি এখান থেকে আমার এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। তো এই ছবিটা সিলেক্ট করার পর আমরা জাস্ট এই রাইট সাইডে যে লেয়ার আইকনটা আছে এই লেয়ার আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আপনার এখানে দেখছেন ডট ডট দেওয়া ছবির পাশে, এই ডট ডটে ক্লিক করে ধরে এইভাবে স্ক্রল করে নিচে চলে আসব।
এভাবে ধরে নিচে নিয়ে আসবেন, যেখানে ডক্টর জাকির নায়েকের ছবিটা দেওয়া আছে সেখানে চলে আসবেন ছবিটাকে নিয়ে। দেখেন এখন আপনারা ডক্টর জাকির নায়েকের ছবিটা এখান থেকে ডিলিট করে দিবেন। এই যে ডিলিট আইকন দেখছেন, এই ডিলিট আইকনে ক্লিক করে ডিলিট করে দিবেন। দেখেন ডক্টর জাকির নায়েকের ছবিটা চলে গেছে, এখন শুধু আপনার ছবিটা রয়েছে। তো এখন ছবিটাকে ছোট বড় করে নিয়ে, তো এখানে দেখেন এই যে ছোট বড় করার অপশন আছে, এখানে ধরে ছোট বড় করবেন। তো এখানে ছোট বড় করে নিয়ে আপনারা ছবিটা জায়গা মতো এইভাবে বসিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ছবিটা সুন্দরভাবে এখানে বসিয়ে দিলাম। তো এখন এই ছবিটাকে কি করব, এই লেয়ার অপশনে ক্লিক করে আবার ছবিটাতে চলে এসে এই যে লক বাটন দেখছেন, যে এই লক বাটনে ক্লিক করে লক করে দিব, যাতে ছবিটা নাড়াচাড়া না করে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে এখানে আমাদের নাম দেওয়া, এখানে ডক্টর জাকির নায়েকের নাম দেওয়া আছে, নিচে পদবি দেওয়া আছে। তো আমরা এখন এটা এডিট করব। এটা এডিট করার জন্য আবার এই লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখেন যেখানে ডক্টর জাকির নায়েকের নাম লেখা আছে সেখানে এই এডিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এই কলম আইকন যে আছে এই কলম আইকনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম নামটা চলে আসবে। এটা কেটে দিয়ে আপনার নিজের নামটা লিখবেন। এখানে আমি আমার নামটা লিখছি নুরুজ্জামান। তো নামটা লেখার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার নামটা চলে আসছে। তো আপনারা চাইলে এটা কিন্তু উপরে নিচে নিতে পারবেন, বড় ছোট করতে পারবেন। তো সেটা করার জন্য আপনাদের এই লক আইকনটা তে ক্লিক করে এটা লক খুলে দিতে হবে। তারপর এখানে ক্লিক করে এটাকে আপনারা এভাবে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এরকমই রাখলাম। করার পর আবার আমরা এটা লক করে দিব, এখানে লক বাটনে ক্লিক করে লক করে দিব। তো এখন এই যে পদবি যে আছে ইসলামিক চিন্তাবিদ IRF Islamic research foundation প্রতিষ্ঠাতা, তো এই পদবি চেঞ্জ করার জন্য আমরা আবার চলে আসবো লেয়ার বাটনে। লেয়ার বাটনে ক্লিক করার পর এখানে যেখানে দেখবেন পদবিটা লেখা আছে সেইটার পাশে যে পেন আইকনটা দেখছেন এটাতে ক্লিক করে আবার পেন আইকন ক্লিক করে আমরা এখান থেকে আমাদের পদবিটা দিয়ে দিব। তো এখানে আমি লিখছি কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটর লেখার পর আমরা ওকে করে দিব। ওকে দেওয়ার পর এখানে দেখেন কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছে কিন্তু। তো এটা আমাদের ছোট বড় করে নিতে হবে। তো আবার লেয়ার অপশনে ক্লিক করে এই কন্টেন্ট ক্রিয়েটরের তালাটা খুলে দিব। খুলে দেওয়ার পর আমরা লেখাটা থেকে ধরে এভাবে ছোট বড় করে নেব। তো এখানে দেখেন, এখানে আপনি চাইলে, আপনি যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকেন, আপনি চাইলে উপরে এখানে কোন রাজনৈতিক ছবি দিতে পারেন, তারপর নিচে এই পদবীর জায়গায় আপনার রাজনৈতিক পদবি দিতে পারেন। তো that's it, এভাবে আপনার পোস্টারটা ডিজাইন হয়ে যাবে। ডিজাইন হওয়ার পর এখানে উপরে দেখবেন একটা মেমোরির মতো আইকন আছে, মানে সেভ বাটন এটাকে বলে। এই সেভ বাটনে ক্লিক করে সেভ এস ইমেজ নামে যে অপশনটা দেখতে পারবেন, এই সেভ এস ইমেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই কাস্টম যে লেখা আছে এই আইকনটাতে ক্লিক করে এখান থেকে আলট্রা দিয়ে দিবেন। আলট্রা দিয়ে সেভ টু গ্যালারি যে অপশনটা পাবেন এখানে ক্লিক করে সেভ করে নেবেন। তো দেখেন আমাদের ইমেজটা সেভ হয়ে গেল। এখন আমরা যদি গ্যালারিতে চলে যাই, ছবিটা দেখাই আপনাদের। তো দেখুন আমাদের ছবিটা কিন্তু অসাধারণভাবে এডিট হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবে আপনারা খুব সহজে এই PLP ফাইলটি ব্যবহার করে আপনাদের ছবিতে পোস্টার ডিজাইন করে নিতে পারবেন, ঈদের শুভেচ্ছা বার্তা তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই PLP file ব্যবহার করে পিক্সেল ল্যাব দিয়ে কিভাবে এই পোস্টারটি ডিজাইন করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে আপনারা যারা আমার ফেসবুক পেজে এই ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।